দৃশ্যমান টিভি সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে?
ওকে।
ভাইয়া, ছুরি মাছ?
ছুরি মাছ 160 টাকা।
উনিও অনেক বছর ধরে এখানে ব্যবসা করেন, দীর্ঘ 30 বছর ধরে দোকানদারি করে জনির কাকা।
আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি ফুলগাজী বাজার তরতাজা সবুজ শাকসবজির জন্য। এই যে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমার ফ্রেন্ড জনির আব্বু, পাশে আছেন ওর কাকা। তো এরা অনেক বছর ধরেই এখানে দোকানদারি করে আসছেন। তো আমি যখনই ফুলগাজী বাজারে যাই, কাঁচা তরকারি শাকসবজির জন্য যাই, তো আমি সবসময় সবুজ শাকসবজি তরতাজাগুলো এখান থেকেই নেই। তো এরপর আমরা চলে গেলাম ভিতরের দিকে। ভিতরের দিকে অনেকগুলা সবুজ শাকসবজি পাওয়া যায়। এরপর আমরা লিটন ভাইয়ের কাছে চলে
চিংড়ি মাছ কত ভাইয়া?
চিংড়ি মাছ কেজি 250 টাকা।
আর হোপা?
হোপা আছে 160 টাকা।
আমরা লিটন ভাইয়ের কাছ থেকেও মাছ নেই অনেক সময়। তো এরপর ঘুরে ফিরে বাজার করাটাই ভালো, দরদাম করে। তো আপনি যেখানেই ভালো পাবেন সেখান থেকেই সদা করবেন, কোনো সমস্যা নেই। আপনি তো আর এখান থেকে বাকি খাচ্ছেন না, নগদেই নিচ্ছেন। তো এরপর আমরা চলে গেলাম শুটকি আড়ত।
হ্যাঁ, এটা পাওয়া কত? কিভাবে বিক্রি করেন এগুলা?
তারপর আমরা কি করলাম, শুটকি আড়ত থেকে শুটকি সংগ্রহ করতে লাগলাম। এখানে নানান রঙের শুটকি পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের শুটকি এখানে রয়েছে। যার যেটা পছন্দ এখান থেকে নিয়ে যেতে পারেন। ওনার বাড়ি কহুয়া নদী। তারপর আমরা এখান থেকে শুটকি সংগ্রহ করে ভিতরের দিকে গেলাম। সামনে আপনারা ভিতরে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরগির আড়ত, তো এর পাশে গরুর মাংস। এরপর এটা হচ্ছে জনির আরেকটা কাকা। তো আমরা চলে গেলাম পান সুপারির আড়তে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তরতাজা পানগুলা, এরপর সুপারি, সুপারি পাওয়া যায়। এই ভাই একটা মুচকি হাসি দিল, অনেক ভালো লাগলো। আর ভাই টাকাগুলো গুনতেছে। তো আমরা জনির আব্বু এবং চাচার কাছ থেকে যে সদাইগুলো করা হয়েছে সেগুলার টাকা দিয়ে এরপর আমরা সদাইগুলা নেওয়ার জন্য চলে আসছি। এখানে অনেক সবুজ শাকসবজি পাওয়া যায়, আপনারা যখন ইচ্ছা
আর ইউটিউব চ্যানেল দৃশ্যমান টিভি সাবস্ক্রাইব করে দিবেন।
দৃশ্যমান করে দিবেন।
ধন্যবাদ গাইস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।